নকল সিগারেট কারখানায় যৌথবাহিনীর অভিযানে ৪ জন গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর চলমান যৌথবাহিনীর অভিযানে একটি নকল সিগারেট কারখানায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ নকল বিড়ি, সিগারেট এবং গুলসহ নানা ধরনের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। শনিবার দিবাগত রাতে বাংলাদেশ সেনাবাহিনীর সারিয়াকান্দি ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরাফাত এবং ওয়ারেন্ট অফিসার আতিকুর রহমানের নেতৃত্বে বগুড়ার সোনাতলা উপজেলার বালুয়াহাট এলাকায় অভিযান পরিচালনা করা হয়। যৌথ বাহিনীর অভিযানে ২ কার্টুন ডার্বি সিগারেট, ২ কার্টুন নকল স্টার সিগারেট, ২ cartoon top 10, ১ cartoon blue ten cigarette, ৩ বস্তা নকল আজিজ বিড়ি, ২ বস্তা আজিজ বিড়ির লেবেল, কয়েক বস্তা নকল সিগারেট তৈরির সরঞ্জাম এবং ৮ বস্তা নকল ফেন্সি গুল ও নকল সিগারেট ও বিড়ি তৈরির কারখানার বেশ কিছু যন্ত্রপাতিসহ ৪ জনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন রংপুর হারাগাছা জাগনগর পাড়া এলাকার শরীফুল ইসলামের ছেলে রতন মিয়া, একই এলাকার মৃত খায়রুল ইসলামের ছেলে নাইম মিয়া, বগুড়ার সোনাতলা উপজেলার বালুয়াহাট উত্তর আটকরা গ্রামের মৃত কমর উদ্দিন ব্যাপারীর ছেলে মিজানুর রহমান এবং রংপুর গঙ্গাচড়া কামদেব গ্রামের মৃত লাল মিয়ার ছেলে তুষার মিয়া। পরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ৪ জনকে ৩ মাসের কারাদণ্ড প্রদান করেন সোনাতলা উপজেলা নির্বাহী কর্মকর্তা।